আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। যাই হোক, আজকে যেই বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা হবে সেটা হচ্ছে থাই ই ভিসা। অর্থাৎ আপনারা জানেন যে গত মাস থেকে, অর্থাৎ এই জানুয়ারি মাস থেকে চালু হয়েছে থাই ই ভিসা। তারা কিন্তু অনেক দিন আগে জানিয়ে দিয়েছে যে ডিসেম্বর মাস থেকে স্টিকার ভিসা হবে না, অর্থাৎ ই ভিসা। যারা যারা থাইল্যান্ড ই ভিসা করাতে চাচ্ছেন কিন্তু পেমেন্ট নিয়ে একটা ঝামেলায় পড়তেছেন, আমাদের কাছে অনেকেই কল আসতেছে যে পেমেন্ট করতে পারছেন না, অনেকে নিজে নিজে করেন অথবা অনেকে কোনো এজেন্সির কাছে গিয়ে করেন অথবা কারো সহায়তা নেয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পেমেন্টটা হচ্ছে না। তো কেন, কি আসে বিষয়, কি সমস্যা? অনেকে মনে করেন যে এটা হচ্ছে থাই এম্বাসি থেকে প্রবলেম, অনেকে মনে করেন যে আমি নিজে করতে পারছি না, যিনি করাবেন বা কোনো এজেন্সি করতে পারছে না, এরকম না বিষয়টা। আসলে দেখেন, প্রতিনিয়ত থাইল্যান্ডের ই ভিসা কিন্তু হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু আপনার এখানে অনেক অনেক ফাইল জমা হচ্ছে, যার কারণে থাইল্যান্ড শুধুমাত্র প্রতিদিন চারশো পেমেন্ট নিবে। হ্যাঁ, শুধুমাত্র চারশো পেমেন্ট নিবে। এটা থাই পেমেন্টটা শুরু হবে সকাল নয়টা থেকে মূলত। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যারা পেমেন্ট করতে চান দশটা থেকে, এগারোটা থেকে, বারোটা থেকে বা একটা দুইটা, তখন কিন্তু দেখা যাচ্ছে যে টাইম আউট হয়ে যায়, অর্থাৎ চারশোর বেশি পেমেন্ট কিন্তু ওরা নেয় না, যার কারণে সকাল নয়টায় প্রচণ্ড পরিমাপ সার্ভার বিজি থাকে। অর্থাৎ সকল এজেন্সি এবং পার্সোনাল এবং অনেক মানুষ, যেমন আমাদেরও লোক বসে থাকে দুই থেকে তিনজন, সেক্ষেত্রে ধরেন আমাদের যদি পঞ্চাশটা ফাইল থাকে সেক্ষেত্রে এক থেকে দুইটা পেমেন্ট করা যাচ্ছে এই মুহূর্তে। তো একইভাবে এটা শুধু আমাদের সমস্যা না, সবারই সমস্যা। থাইল্যান্ড পেমেন্ট গেটওয়ের সার্ভার একটু প্রবলেম, যার কারণে এই মুহূর্তে লেট হচ্ছে এবং থাই ভিসার দেওয়ার জন্য কিন্তু অনেক অনেক লেট হচ্ছে, দশ থেকে পনেরো দিন, বিশ দিন, পনেরো দিন, এক মাসও লেগে যাচ্ছে। আরও একটা যে বিষয়টা আপনাদেরকে আমি মেসেজ দিতে চাচ্ছি সেটা হচ্ছে, অবশ্যই আপনাকে থাই এম্বাসি থেকে কল দিবে, আপনি কি করেন, আপনার ব্যাংক স্টেটমেন্টে কত টাকা রয়েছে এবং আপনি ব্যাংক স্টেটমেন্টটা কি বিজনেস না পার্সোনাল, এই জিনিসটা জানতে যাবে। এবং যারা যারা ফোনটা রিসিভ করতে পারবেন না তাদের কিন্তু ভিসা দিবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মনে রাখবেন, যদি থাইল্যান্ড ই ভিসা আপনারা জমা দিয়ে থাকেন যে কোনোভাবে হোক না কেন, অবশ্যই আপনাকে কল দিবে এবং কল দিলে আপনাকে অবশ্যই ধরতে হবে, সেক্ষেত্রেই কেবল আপনি পেয়ে যাবেন থাইল্যান্ডের ই ভিসা। তো এটাই ছিল আজকের মেসেজ, এবং যদি আমাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং থাই প্যাকেজও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও যদি আপনি মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা ইউএসএ, কানাডা বা অন্য কোনো দেশে আপনি করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চাইলে আপনি হেল্প নিতে পারেন। তো এই ছিল আজকের মেসেজ, এবং আবারও কথা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।